সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি এই ভিডিও টিউটোরিয়ালে। গত লেকচার ভিডিও পর্যন্ত আমরা কি করেছিলাম, আমাদের বাওয়েল কাউন্টার প্রোগ্রামটির জন্য লেআউটটা ডিজাইন করে রেখেছিলাম। ওকে, সো এবার আমরা কি লিসেনার ইন্টারফেসটা অ্যাড করব। তো তার আগে যেটা করি, আমরা বাওয়েল কাউন্ট করব, তাই তো? আমাদের আউটপুটটা এরকম হবে যে টোটাল নাম্বার অফ বাওয়েল দেখাবে, টোটাল নাম্বার অফ এ তার মধ্যে কতগুলো আছে, ই কতগুলো আছে দেখাবে। সুতরাং এই বাওয়েলগুলো হিসাব রাখার জন্য আমাদের ভেরিয়েবল ডিক্লেয়ার করার প্রয়োজন, সেটা আমরা করে নিই। Okay, so total number of vowel দেখানোর জন্য টোটাল ভাওয়েল নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিচ্ছি। Total vowel equal initially 0 set করে দিচ্ছি। ওকে, এবং total number of A count করার জন্য আমরা দিয়ে দিচ্ছি লেটার এ নামক ভেরিয়েবল। তো লেটার এ এর সংখ্যা প্রাথমিক অবস্থায় 0। তো এইবার আমরা কপি পেস্ট করে নিচ্ছি এই অংশগুলো, কারণ আমার লিখতে হবে A, letter A, letter E প্রত্যেকটার জন্য লিখতে হবে, যেহেতু আমরা চাচ্ছি প্রত্যেকটা কতবার আছে সেটা দেখার জন্য, তো প্রত্যেকটার সংখ্যা দেখার জন্য যে কতবার আছে সেইগুলো এ ই I O সেগুলো কতবার করে আছে যে কোনো ইনপুটে, তো আমরা সেটা দেখতে চাচ্ছি। অর্থাৎ যখন এখানে ইনপুট দেব, এ কতটা আছে এখানে দেখতে চাচ্ছি, ই কতটা আছে সেগুলো দেখতে চাচ্ছি। ওকে, সো সেই জন্য আমরা ভাওয়েল এখানে কিছু ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিলাম। টোটাল ভাওয়েলের জন্য একটা ভেরিয়েবল, কতগুলো এ আছে তার জন্য একটা ভেরিয়েবল, কতগুলো ই আছে তার জন্য ভেরিয়েবল, এবং সবাইকে ইনিশিয়ালি 0-তে সেট করে দিলাম। ওকে, এবার লিসেনার অ্যাড করার পালা। ফাইনালি আমরা টেক্সট এরিয়ার সাথে লিসেনার অ্যাড করব। সো টেক্সট এরিয়ার নাম কি ছিল আমাদের? ইনপুট টেক্সট এরিয়া, নিশ্চয়ই আপনাদের মনে আছে এই যে ইনপুট টেক্সট এরিয়া, তার সাথে আমরা কি করব? লিসেনার অ্যাড করব, key listener. Okay, dot add key listener. Okay, এবং কি লিসেনার মধ্যে এখানে কি লিখতে হবে নিশ্চয়ই মনে আছে আপনাদের, নিউ কি লিসেনার। ওকে, দুইটা ফার্স্ট ব্র্যাকেট এন্ড then দুইটা কার্লি ব্রেস। ওকে, দেন এইখানে আসার পর এন্টার এন্টার, রাইট। এবার আমাদের কি লিসেনার ইন্টারফেসটা ইম্পোর্ট করতে হবে, তাই এখানে যে কোনো এক জায়গায় আসার পর এই যে লাল দাগ দেখাচ্ছে, যে কোনো এক জায়গায় আসার পর অল্টার এন্টার দেন এন্টার, তাহলে কি লিসেনার ইন্টারফেসটা ইম্পোর্ট করা হয়ে যাবে। এবার কাজ হচ্ছে কি লিসেনার ইন্টারফেসের যে মেথড তিনটা আছে সেইগুলো আমরা কি করব, এবার সেগুলো আমরা ইমপ্লিমেন্ট করব এখানে। Okay, so alter enter enter, তাহলে কি হবে দেখুন আমাদের মেথডগুলো কিন্তু চলে আসছে। ওকে, রাইট। সো এখানে তিনটা মেথডই আছে, কি টাইপড, কি প্রেসড এবং কি রিলিজ। তো সবার আগে আমাদের নিশ্চয়ই জানা আছে, যখনই আমরা এই তিনটা মেথড আগে ব্যবহার করেছিলাম ইনপুট টেক্সট এরিয়ার, আমি এই মেথড তিনটা যে কি লিসেনার ইন্টারফেসটার ব্যবহার আগেই আপনাদের দেখিয়েছিলাম এই লিসেনারটা। তো তখন আমি আপনাদের দেখিয়েছিলাম সবার আগে যে মেথডটা কল হয় সেটা হচ্ছে কি প্রেসড, তারপর হয় কি টাইপড এবং সবার শেষে হয় কি রিলিজ। তো আমাদের মূলত টার্গেট হচ্ছে কি প্রেস মেথডটাকে নিয়ে কাজ করা। সুতরাং কি টাইপ মেথডে আমাদের কোনো টাচ করতে হবে না এবং কি রিলিজ মেথডেও কোনো টাচ করতে হবে না। ওকে, সো এই দুইটা কন্ট্রোল ই কন্ট্রোল ই চেপে ডিলিট করে রাখতেছি, এখানে তাদের মধ্যে কোনো কিছু নাই, তাদের বডির কোনো দরকার নাই। আমরা কাজ করব মূলত কি প্রেসডে, কারণ যখনই আমরা আমাদের ইনপুট টেক্সট এরিয়াতে কোনো কিছু প্রেস করি সাথে সাথে এটা কল হয় কি প্রেসড। ওকে, সো এইখানে আমাদের যাবতীয় কাজ করতে হবে। ওকে, রাইট, তো এই মেথডের মধ্যে চলে আসলাম এখন। তো এই মেথডের মধ্যে আমরা কি করব, প্রথমে আমাদের দেখতে হবে, লক্ষ্য রাখবেন আমার কথাগুলো খুব ভালোভাবে খেয়াল করবেন আপনারা, কারণ এইখানে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়গুলো। প্রথমে আমরা দেখব কি প্রেস মেথডে যখনই আসবে প্রথমেই দেখব যে আমাদের টেক্সট এরিয়াটাতে ইউজার লিখতেছে কিনা না, সেটা দেখব। ওকে, তাই আমরা এইখানে ইফ সেটা আগে চেক করে নিচ্ছি যে টেক্সট এরিয়াতে লিখতেছে কিনা না। ইফ কেই, যেহেতু যখনই আমাদের টেক্সট এরিয়াতে কোনো কিছু লেখা হবে সাথে সাথে কেইতে চলে আসবে, আমরা জানি এই ইভেন্টে চলে আসবে, এই অবজেক্টটা রিসিভ করবে। Key dot get source, key dot get source যদি আমাদের টেক্সট এরিয়াটা হয়, ইনপুট টেক্সট এরিয়াটা হয়, ইনপুট ছোট হাতের হবে, ইনপুট টেক্সট এরিয়া যে নামটা দিয়েছিলাম সেটা টেক্সট এরিয়ার, যদি key dot source equal input text area হয় তাহলে আমাদের এইখানে নিশ্চয়ই কোনো একটা কাজ করবে। ওকে, লক্ষ্য রাখবেন যদি key dot get source, get source মেথডের মাধ্যমে আমরা সেটা নিয়ে নিলাম, ইকুয়াল যদি ইনপুট টেক্সট এরিয়া হয় তাহলে আমাদের কাউন্ট করা শুরু করবে। যখন ইউজার এইখানে দেবে কোনো কিছু ইনপুট দেবে তখনই আমাদের কাউন্টিংয়ের কাজটা শুরু হবে। তাই এটা সেট করে নিলাম যে আমাদের লিসেনারটার মধ্যে যেটা লাগানো আছে টেক্সট এরিয়া, সেই টেক্সট এরিয়ার মধ্যে ইউজার ইনপুট দিয়েছে কিনা না। ওকে, এবার আমাদের একটা একটা করে ভাওয়েল চেক করার পালা। ওকে, একটা একটা করে কাজ করার পালা। যদি ইউজার এ দেয় তাহলে এ এর সংখ্যা বাড়বে এবং টোটাল নাম্বার অফ ভাওয়েল বাড়বে। ওকে, তো সেই জন্য ইফ, ওকে, কন্ডিশনগুলো চেক করবেন। আমাদের এইখানে লিসেনারের সাথে যে ইভেন্টটা জেনারেট হবে যখনই ইউজার ইনপুট দেবে তখন এই অবজেক্টে আমাদের ভ্যালুগুলো আসবে। ওকে, এই অবজেক্টে আসবে। সো কেই নিয়ে কাজ করতে হবে আমাদের সবসময়। ওকে, কেই ডট, লক্ষ্য রাখবেন এখানে একটা কনস্ট্যান্ট ইউজ করতেছি বিকেএ। ওকে, সো ইউজার যখন ইনপুট দেবে সেটা যদি এ কনস্ট্যান্টের সাথে ম্যাচ হয়, তাহলে সেটা যদি এ কনস্ট্যান্টের সাথে ম্যাচ হয় আমি সেটা বলতেছি। তো এবার এ কনস্ট্যান্ট ইউজার ইনপুট কি দিল সেটা আমরা কিভাবে বুঝবো? ওকে, সেটা বোঝানোর জন্য আবার আমরা এটা কেই সাহায্য নেব। কে এর মধ্যে যেহেতু এটা আসবে, key dot get key code. Okay, so get key কোডের মাধ্যমে আপনি কি করতে পারবেন, ইউজার যেই ইনপুটটা দিয়েছে সেটা এ হোক কিংবা ই হোক সেটা আমরা কি করতে পারবো, নিয়ে আসতে পারবো। ওকে, কারণ ইউজার যা কিছু দেবে তা এই অবজেক্টের মধ্যে পাস হয়ে যাবে কে এর মধ্যে। ওকে, সো আমাদের কাজ হচ্ছে কে থেকে নিয়ে আসা সেই কোডটা এবং ম্যাচ করব। যদি এ কনস্ট্যান্টের সাথে ম্যাচ হয় তাহলে আমরা বলবো যে আমাদের টোটাল নাম্বার অফ ভাওয়েল বাড়বে। ওকে, এবং লেটার এও বাড়বে। ওকে, লেটার এ এর সংখ্যা বাড়বে। লেটার এ ইনিশিয়ালি ছিল 0, এবার 1 যোগ হবে। ইউজার যে ইনপুটটা দেবে সেটা যদি এ এর সাথে ম্যাচ হয় তাহলে নিশ্চয়ই এ এর সংখ্যা বাড়বে এবং টোটাল নাম্বার অফ ভাওয়েল বাড়বে, তাহলে টোটাল ভাওয়েলও বাড়বে, দুইটা কাজ হবে। ওকে, সো এই কন্ডিশনটা যদি বুঝতে পারেন তাহলে এরকম আমাদের পাঁচটা কন্ডিশন অবশ্যই ক্রিয়েট করতে হবে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। ই এর জন্য এবার আমরা চেক করব, যদি কনস্ট্যান্ট ই এর সাথে গেট ই কোড ম্যাচ হয় তাহলে নিশ্চয়ই লেটার ই বাড়বে, লেটার ই এর সংখ্যা বাড়বে যেটা ইনিশিয়ালি 0 রেখেছিলাম আমরা, এবং টোটাল নাম্বার অফ ভাওয়েলও বাড়বে। তো এরকম আমাদের আরও কন্ডিশন লিখতে হবে।
যদি ইউজার যে ইনপুটটা দেবে সেটা যদি আমাদের কনস্ট্যান্ট I এর সাথে ম্যাচ হয়, তাহলে আমাদের লেটার I এর সংখ্যা বাড়বে এবং টোটাল নাম্বার অফ বাওয়েলের সংখ্যাও বাড়বে। আরও কপি করে নিচ্ছি যেহেতু আমার আরও দরকার। যদি ও এর সাথে ম্যাচ হয় তাহলে লেটার ও এর সংখ্যা বাড়বে এবং টোটাল নাম্বার অফ বাওয়েলও বাড়বে। এগেইন কপি পেস্ট করে নিলাম। যদি কনস্ট্যান্ট you এর সাথে আমাদের ইনপুটটা ম্যাচ হয় তাহলে ইউ এর সংখ্যা বাড়বে এবং টোটাল নাম্বার অফ বাওয়েলের সংখ্যাও আমাদের বাড়বে। তো এতটুকু ছিল আমাদের কন্ডিশনের কাজ। আশা করি কন্ডিশনের কাজগুলো অবশ্যই আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। তো কন্ডিশনের কাজ যখনই শেষ, লক্ষ্য রাখবেন আমাদের এইখান থেকে আমরা কন্ডিশন চেক করতেছি যে এ এর সাথে ম্যাচ হচ্ছে কিনা না, ই এর সাথে ম্যাচ হচ্ছে কিনা না, ও এর সাথে ম্যাচ হচ্ছে কিনা না, ইউ এর সাথে ম্যাচ হচ্ছে কিনা না। যদি ম্যাচ হয় তাহলে তাদের সংখ্যা বাড়বে এবং টোটাল নাম্বার অফ বাওয়েলের সাথে সাথে বাড়বে। ওকে, আমরা কিন্তু এখনও কি প্রেস মেথডের মধ্যে আছি। লক্ষ্য রাখবেন এই যে কি প্রেস মেথডটা এইখানে শুরু এবং কি প্রেস মেথড এইখানে শেষ। তো কি প্রেসের মেথডে থাকা অবস্থায় আমাদের লেভেলে আউটপুটগুলো দেখাতে হবে, কারণ আমরা যখনই এইখানে ইনপুট দিচ্ছিলাম লক্ষ্য রাখবেন তখন কিন্তু তখনই এইগুলোর কাজ লেভেলের আমাদের আউটপুটগুলো চেঞ্জ হচ্ছে। দেখুন র্যান্ডমলি চেঞ্জ হচ্ছে, র্যান্ডমলি না আসলে আমরা ইনপুটের সাথে সাথেই চেঞ্জ হচ্ছে। ওকে, ডাইনামিক্যালি চেঞ্জ হচ্ছে, লক্ষ্য রাখবেন। তো আমাদের কি প্রেস মেথডের মধ্যেই এই লেভেলগুলোকে সেট করে দিতে হবে। ওকে, লেভেলের আউটপুটগুলো দেখাতে হবে কি প্রেস মেথডের মধ্যেই, কারণ আমরা যখন কি প্রেস করতেছি সাথে সাথে আমাদের আউটপুট জেনারেট করতেছে এইখানে। ওকে, ইনস্ট্যান্ট আউটপুট জেনারেট করতেছে। তাই আমরা এই যে আমাদের মেথডটা আছে কি প্রেস, তার মধ্যে আমরা কি করব, আমাদের লেভেলগুলোর আউটপুট দেখিয়ে দেবো। ওকে, প্রথমে আমি টোটাল নাম্বার অফ ভাওয়েলের জন্য দেখাই, vowel level dot set text বলে দিচ্ছি total number of vowel, total number of vowel, number of vowels. তো টোটাল নাম্বার অফ ভাওয়েলস কার মধ্যে আছে, আমরা কোন ভেরিয়েবলের মধ্যে রেখেছিলাম, total vowel. Okay, so total ভাওয়েলের মধ্যে, রাইট। তারপর আমাদের এবার আমাদের আউটপুট দেখাতে হবে আর কোনটা, আমাদের আউটপুট দেখাতে হবে এ লেভেল, এ লেভেলের আউটপুট দেখাতে হবে নিশ্চয়ই। এখানে একটা এরর দেখাচ্ছে টোটাল, নিশ্চয়ই টোটাল বানানটা হয় নাই, দুঃখিত। এবার হচ্ছে এ লেভেল এর সংখ্যা এবং ই I O U প্রত্যেকটা সংখ্যা দেখাতে হবে, তাই আমরা কপি পেস্ট করে নিচ্ছি এখানে। A level, E level, I level, O level, U level. তো আমি একটু ডিফারেন্ট আউটপুট ক্রিয়েট করার চেষ্টা করতেছি। আমাদের যেটা ছিল র্যান্ডমলি, আমাদের এইখানে যে আউটপুটটা ছিল ডেমো, সেটার মতো রাখতেছি না, একটু ডিফারেন্ট রাখতেছি। Number of A, number of E, এই লেখাগুলো দেখাক, total number of A, total number of E, এইগুলো দেখাক। সো একটু ডিফারেন্ট রাখতেছি এখানে, E I O U, okay. এবং এইখানে দেখা এর মধ্যে যে আমাদের লেটার এ এর সংখ্যা দেখাবে, এখানে লেটার এ ভেরিয়েবলের সংখ্যা যে আমাদের ফলাফলটা আছে লেটার এ এর মধ্যে সেটা দেখাবে। দেন এইখানে দেখাবে লেটার ই এর মধ্যে যেই সংখ্যাটা আছে, যতগুলো ই আছে এখানে তার মানটা দেখাবে। তারপর লেটার I ভেরিয়েবলের যে মানটা আছে সেটা দেখাবে, লেটার ও এর মধ্যে যে মানগুলো আছে সেগুলো দেখাবে, লেটার you. Okay, so আমাদের কাজ ডান। এবার আমরা দেখি আউটপুটটা কি আসে। ওকে, রাইট, সেভ করে নিচ্ছি। সেভ না করলেও হবে, সমস্যা নাই। তারপর আমি সেভ করে নিলাম। এবার আউটপুটটা দেখার পালা। আমাদের আগের আউটপুটটা আমি এখান থেকে সরিয়ে নিচ্ছি, আর দরকার নাই। আমাদের ডেমোর কাজ শেষ, আমাদের তৈরি করা শেষ। এবার রান দিলাম। সো দেখুন আমাদের এখানে যখনই আমি লেখা শুরু করলাম দিস, তাহলে এখানে বাওয়েল কতগুলো আছে, একটা বাওয়েল সেটাই বলতেছে, এবং সেই বাওয়েলটা কি, টোটাল নাম্বার অফ I, সে বাওয়েলটা হচ্ছে I. Okay, this is Anisul Islam. Okay, তাহলে so far total number of vowel বলতেছে এখানে 7টা আছে, তার মধ্যে এ আছে দুইটা, এক্স্যাক্টলি এ দুইটা আছে, ঠিকই আছে। টোটাল নাম্বার অফ I হচ্ছে 4টা, অনেকগুলো আই, 1 2 3 4, এক্স্যাক্টলি ঠিক আছে। এবং টোটাল নাম্বার অফ you একটা, রাইট। তাহলে 7টা বাউল ঠিকই আছে। তাহলে আমাদের প্রোগ্রাম ঠিকমতো কাজ করতেছে। আশা করি প্রোগ্রামটা আপনাদেরও কাজ করতেছে, আমার সাথে কোডটা করে নিয়েছেন আশা করি, এবং কি লিসেনার সম্পর্কে ভালোভাবে আইডিয়া এবার পেয়ে গেছেন। এখানে লক্ষ্য রাখবেন, এই কন্ডিশনটার দিকে লক্ষ্য রাখবেন, যখনই কনস্ট্যান্ট I এর সাথে ম্যাচ হবে আমাদের যেই ইনপুট দেই, আমাদের ইনপুটটা কার মাধ্যমে পাচ্ছি এখানে, যখনই ইভেন্ট করতেছি কে এর মধ্যে আসতেছে, এবং কে এর মাধ্যমে আমরা কি করতেছি, যে কোডটা দেয়া আছে ইনপুট টেক্সট এরিয়াতে যেটা দেয়া হচ্ছে সেটা আমরা নিয়ে নিচ্ছি গেট কি কোডের মাধ্যমে। ওকে, আমরা কারণ কিটা প্রেস করতেছি, এবং এই মেথড গেট কি কোড কি করবে, যে কিটা প্রেস করব সেটাকে নিয়ে আসবে এখানে এবং ম্যাচ করবে আমাদের কনস্ট্যান্টের সাথে ম্যাচ হচ্ছে কিনা না। এবার ছোট হাতের ই দেন কিংবা বড় হাতের ই দেন সেটা ফ্যাক্টর না, সে ম্যাচ করে নেবে। যদি ই দেই তার সাথে ম্যাচ হয়ে যাবে এবং লেটার ই এর সংখ্যা বাড়বে, টোটাল নাম্বার অফ বাওয়েলের সংখ্যাও বাড়বে। তো এরকম প্রত্যেকটা কন্ডিশনই কাজ করেছে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।